এটা কি লেবু দেওয়া হচ্ছে? লেবু আর ঠান্ডা পানি। তুমি খাইছো ভাই? এই যে বড় ভাইরা, বড় ভাইরা কি, বড় ভাই গরম পড়ছে ভালো? হ্যাঁ, রিক্সা কি আপনার নিজের? এ বড় ভাইকে এক গ্লাস দাও, গরমের দিনে বড় ভাইকে দাও এক গ্লাস পানি খান। বাসা কোথায় আপনার?
বাসা মুরালি।
এ তো কাছে মোটালি পর। এক গ্লাস ভালো করে একবারে সুন্দর করে দাও। একাটুক সেবা করবা, এগুলো একটু সেবা করতে হবে তো গরমে, হ্যাঁ তাই না?
হুম। মানুষ বাজার দেখছে।
বাবাজি কি পানি খাইছেন? পানি খালেন? কোন পানি খালেন? এখানে একটা শরবত খান। ভালো লাগলো? আলহামদুলিল্লাহ। সকাল থেকে কটে টিপ মারলেন?
রোজ আপনার কাজ কামে না, বাহিরকার লোক না হলে কাজ হয় না।
বাইরের লোক এখন যাচ্ছে না, না?
ভালোই কম।
মানে আপনার কি গাড়ি নিজস্ব?
জমা গাড়ি
জমা গাড়ি হচ্ছে ব্যবসায়ী। গরমে কি মানুষজন উঠছে? উঠছে না।
খুব কম,
হ্যাঁ, প্রচুর পিপাসা লাগছে না? প্রচন্ড তো গরম।
পিপাসা লাগছে।
হ্যাঁ, দাও একটা শরবত দাও, বড় ভাইকে একটা শরবত দাও। এ বড় ভাই এদিকে আসো, আসো। আরে গাড়ি তুমি এখানে উঠিয়ে তুমি গাড়ি নষ্ট হয়ে যাবে তো, আসো আসো। আচ্ছা ভালো থাকেন। ভালো আছেন? নাম কি আপনার?
আমার নাম তারিকুল মামা।
আজকে রাজশাহী শহরে কেমন গরম পড়ছে?
চরম গরম মামা, চরম গরম, চরম
হ্যাঁ, চরম গরম পড়ছে। ইনকাম কেমন হচ্ছে?
মামা। হচ্ছে টুকটাক লোকজন আছে মামা।
এই এখানে এক গ্লাস শরবত খান, আমার তরফ থেকে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর সব কিছু তো আল্লাহ দেয়, এটা কিন্তু টাকা দেওয়ার মালিক কি আমি?
মামা ঠিক আছে মামা, আল্লাহ পাক। না না, আল্লাহ পাক।
হ্যাঁ, আপনার রিজিকটা আমার মধ্যে চলে গেছে।
ও আপনি উসিলা মামা, আপনি উসিলা, আল্লাহ পাক।
হ্যাঁ, এটা ওসিলা। হ্যাঁ, এখানে একটা সুন্দর করে শরবত দাও।
আল্লাহ সব করতে পারে, আল্লাহ কিনা পারে
হ্যাঁ
হুম,
সব করে।
খাওয়াই থাকেন, আপনি উসিলা, আল্লাহ পাকের দাঁড়ায় আপনি খাওয়াচ্ছেন।
হ্যাঁ
এই জি
খাওয়াচ্ছেন, এটাই ওসিলা। সুন্দর করে বানাই দেন। হ্যাঁ,
তা তো বানাবো না, তাই বলছি মানুষ এমন কোনো মানুষ
এক গ্লাস
ভালো লাগলে পরে আবার আসবে খাবে।
নাই যে।
তো আপনার টাকা লাগবে না। আপনি কি মনে করছেন এই কি আপনার কাছে আমি বিক্রি করছি না তো?
ঠিক আছে মামা,
এই যে প্রচন্ড গরম,
হুম ঠিক আছে মামা। আমার মতন গরিব মানুষের খাওয়ালে আল্লাহ পাক ভালো রাখে।
তাই আমরা সবাই পৃথিবীতে গরিব, না সবাই সবারই তরে, এখানে বড় লোক গরিব বলে কোনো কথা নাই।
জি মামা, সবাই গরিব, কেউ কাঙ্গাল, কেউ মনে করেন অর্থশালী, কেউ প্রভাবশালী, কেউ ধরেন মিসকিন হালে আছে। আমরা।